এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে আবেগ শব্দ। আবেগ শব্দ এবং এই যোজক, এই দুইটা একটু লেস ইম্পর্ট্যান্ট যদি অন্যগুলোর তুলনায় আমি কম্পেয়ার করি, মানে বিশেষ্য, বিশেষণ বা সর্বনাম এদের সাথে তুলনা করি, টপিক দুটো যথেষ্টই ছোট। তো আমরা এখন আলোচনা করব আবেগ শব্দ নিয়ে। তাহলে প্রথমে আমরা দেখব আবেগ শব্দ কি। সাধারণত যেসব শব্দের সাহায্যে মনের ভাব বা আবেগ প্রকাশ করা হয় সেগুলোকে আমরা বলি হচ্ছে আবেগ শব্দ। ইংলিশে যেরকম এক্সক্লামেটরি সেন্টেন্স, বাংলায় সেরকম বিস্ময়সূচক বাক্য। আর এই বিস্ময়সূচক বাক্যের মধ্যে ব্যবহৃত কিছু শব্দ থাকে যেগুলো আমরা স্পেসিফিকভাবে শুধু বিস্ময়, আবেগ, ইমোশন এগুলাই বোঝাই, সেগুলাই হচ্ছে আমার আবেগ শব্দ। যেমন বাহ বা ওরে বাবা, এগুলো প্রত্যেকটা হচ্ছে কি আমার আবেগ শব্দ। তাহলে আমরা এখন চলে যাব আবেগ শব্দের প্রকারভেদে। প্রথমটা হচ্ছে সিদ্ধান্ত সূচক আবেগ শব্দ। তো সিদ্ধান্ত শুনেই বুঝতে পারছি আমরা যে এটা কোনো কিছু সিদ্ধান্ত বোঝাবে। তার মানে কারোর কাছে কোনো কিছু জানতে চাইলে বা কোনো প্রশ্ন করা হলে তার যে সিদ্ধান্ত এটার ব্যাপারে দেবে, এটাই হচ্ছে আমার সিদ্ধান্ত সূচক আবেগ শব্দ। যেমন আমরা আগে একটু বিস্তারিত আলোচনা করি, সেটা হচ্ছে কি, যেসব শব্দের সাহায্যে অনুমোদন, অনুমোদন অর্থাৎ কি, কোনো একটা কাজে আমি অনুমোদন চাইলাম, এটা করবো কিনা, অনুমোদন দিল। আরেকটা হতে পারে কি সম্মতি, মানে সে রাজি আছে কিনা, সমর্থন অর্থাৎ তার সাপোর্ট আছে কিনা, এইসব ভাব প্রকাশ করা হলেই তাকে আমরা বলবো সিদ্ধান্তসূচক আবেগ শব্দ। যেমন কাউকে আমি জিজ্ঞেস করলাম তুমি কি তাকে চেনো, সে বলল হ্যাঁ আমি তাকে চিনি, আমি তাকে চিনি। এখানে এই হ্যাঁ হচ্ছে তার একটা অনুমোদন বা সম্মতি বোঝালো যে হ্যাঁ আমি তাকে চিনি, এটাই হচ্ছে আমার সিদ্ধান্তসূচক আবেগ শব্দ। আর একটা হতে পারে যেমন না আমি বিশ্বাস করি না, এখানে এই না হচ্ছে আমার আর একটা সিদ্ধান্তসূচক আবেগ শব্দ গেল। এটা হচ্ছে সিদ্ধান্তসূচক আবেগ শব্দ। এর পরেরটা প্রশংসাসূচক আবেগ শব্দ। প্রশংসাসূচক আবেগ শব্দটা হচ্ছে কি, এই শব্দগুলো দিয়ে আমি কোনো প্রশংসা বোঝাবো বা তারিফ বোঝাবো, এরকম মনোভাব প্রকাশ করলে তাকে আমরা বলবো প্রশংসাসূচক আবেগ শব্দ। যেমন কারো ভালো গান শুনে আমি যদি বলি যে বাহ চমৎকার গেয়েছো, তো এখানে বললাম বাহ চমৎকার গেয়েছো, এই বাহ এটা দিয়ে আমি তার প্রশংসা করলাম, এটাই হচ্ছে আমার প্রশংসাসূচক আবেগ শব্দ। আরও বলতে পারি আমি যে সাবাস, সাবাস, তোমরা অনেক ভালো খেলেছো, এরকম কথা। তো এগুলো প্রত্যেকটা হচ্ছে কি আমার প্রশংসাসূচক আবেগ শব্দ। এরপরে বিরক্তিসূচক আবেগ শব্দ। কখনো কখনো আমরা কারো আচরণে বা কারো কোনো কাজে কর্মে অনেকটা বিরক্ত হই। তো এই বিরক্ত হয়ে আমরা যে শব্দগুলো করি সেগুলো হচ্ছে বিরক্তিসূচক আবেগ শব্দ। যেমন যেসব শব্দ দিয়ে ঘৃণা, অবজ্ঞা, বিরক্তি ইত্যাদি মনোভাব প্রকাশ করা হয় সেগুলোই হচ্ছে বিরক্তিসূচক আবেগ শব্দ। তো আমরা কিছু উদাহরণ দেখি, যেমন ধুর আর ভালো লাগে না। তো এখানে এই ধুর এটা দিয়ে আমি আসলে বিরক্তি বোঝাচ্ছি যে ধুর আর ভালো লাগে না। তো এই বিরক্তি বোঝালে সেটা হচ্ছে কি আমার বিরক্তিসূচক আবেগ শব্দ। আবার অনেক সময় কি জ্বালা, এগুলো দিয়ে আমরা ঘৃণা বা অবজ্ঞা বোঝাতে পারি, অথবা ছি, এই প্রত্যেকটা হচ্ছে আমার বিরক্তিসূচক আবেগ শব্দ। এরপরে আতঙ্ক, ভয় ও যন্ত্রণাসূচক আবেগ শব্দ। তো আতঙ্ক, ভয় এগুলো হচ্ছে কি আমরা যখন কোনো কিছু দেখে ভয় পাই তখন আমরা অজান্তেই কিছু শব্দ করি যেগুলোকে আমরা বলবো ভয় বা যন্ত্রণাসূচক আবেগ শব্দ। তার মানে কি, যেসব শব্দ দিয়ে আমরা আতঙ্ক বোঝাবো, কোনো যন্ত্রণা বোঝাবো, কাতরতা বোঝাবো বা ভয় প্রকাশ করব, তাকেই আমরা বলবো ভয় ও যন্ত্রণাসূচক আবেগ শব্দ। যেমন আমি বললাম ওরে বাপরে, এটা আমরা সাধারণত ভয় পেলে বলি। তো এটা হচ্ছে কি আমি কি ভয় প্রকাশ করি। কখনো কখনো যন্ত্রণাও প্রকাশ করতে পারি, যেমন উফ, এটা দিয়ে আমরা যন্ত্রণা প্রকাশ করি। তারপরে কি কখনো কখনো আমরা আতঙ্কও প্রকাশ করি যে বাবা গো। এগুলো প্রত্যেকটাই হচ্ছে কি আতঙ্ক, ভয় ও যন্ত্রণাসূচক আবেগ শব্দ। এরপরে বিস্ময়সূচক আবেগ শব্দ। বিস্ময়সূচক আবেগ শব্দটা কি, কখনো কখনো আমরা কোনো কিছু শুনে বিস্ময়ে হতবাক হয়ে যাই। তো সেই বিস্মিত হয়ে আমরা যে শব্দগুলো বলি সেগুলোই হচ্ছে বিস্ময়সূচক আবেগ শব্দ। যেমন যেমন বাবা, কোনো একটা কিছু দেখলাম, দেখে বললাম যে বাবা এত বড় ঘটনা ঘটে গেল, তো এগুলোই হচ্ছে কি বিস্ময় বা আশ্চর্য হতে পারে। অথবা অনেক সময় আমরা আশ্চর্য কথাটাই বলি যে আশ্চর্য, তোমার আচরণে আমি অবাক হয়ে যাচ্ছি। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আমার বিস্ময়সূচক আবেগ শব্দ। অনেক সময় আমরা বাহ এটাও বলতে পারি, এটা আমরা প্রশংসা সূচকেও বলতে পারি, আবার বিস্ময়সূচকেও বলতে পারি। আসলে পরীক্ষায় কখনো এভাবে আসে না যে কোন রকমের আবেগ শব্দ সেটা চিহ্নিত করো, শুধু এটা বলবে যে আবেগ শব্দ চিহ্নিত করো। তাই আমরা আবেগ শব্দ চিনতে পারলেই হলো, এটার এরকম প্রকারভেদ নিয়ে অত বেশি বিস্তারিত লেখার দরকার নেই। এরপরে করুণাসূচক আবেগ শব্দ। কখনো কখনো আমরা কারো কোনো কষ্ট দেখে মনের মধ্যে অনেক করুণা প্রকাশ করি বা সহানুভূতি দেখাই। এই কাজটা করতে গিয়ে আমরা যে শব্দগুলো ব্যবহার করি সেটা হচ্ছে করুণা বা সহানুভূতি, এইসব এই আবেগ শব্দ। তাহলে আমরা দেখি এখন প্রথম ব্যাপারটা কি। কাউকে কষ্টে দেখলাম, বললাম আহারে, অথবা বললাম আহা। এই দুটো দিয়ে আমি সাধারণত মানুষের প্রতি করুণা বা সহানুভূতি প্রকাশ করি। তো এগুলো হচ্ছে কি করুণাসূচক আবেগ শব্দ। এরপরে সম্বোধনসূচক আবেগ শব্দ। সম্বোধনসূচক আবেগ শব্দ হচ্ছে কি, আমরা কখনো কখনো কাউকে ডাকি, এই ডাকাটাই হচ্ছে আসলে সম্বোধন। তো সাধারণত যেসব শব্দ দিয়ে সম্বোধন বা আহ্বান করা হয় সেক্ষেত্রে এটাকে আমরা বলবো কি সম্বোধনসূচক আবেগ শব্দ। যেমন ওহে বন্ধু, অথবা ওরে, অথবা ওগো, অথবা শুধু আমরা অনেক সময় বলি হে বন্ধু বা হে মিত্র। তো এই হে, এই প্রত্যেকটা হচ্ছে আমার সম্বোধনসূচক আবেগ শব্দ। তারপরে আলংকারিক আবেগ শব্দ। আলংকারিক আবেগ শব্দটা একটু ইন্টারেস্টিং টপিক, কেননা এটাতে আসলে বাক্যের কোনো পরিবর্তন হয় না, বাক্যের অর্থের মধ্যে কোনো পরিবর্তন আসবে না, এটা বাক্যে থাকাও যা না থাকাও তাই। তবে এটা কি করবে, বাক্যের মধ্যে একটা কোমলতা নিয়ে আসতে পারে বা মাধুর্যতা এইসব নিয়ে আসবে। অনেক সময় সংশয় প্রকাশ করে, অনেক সময় অনুরোধ মিনতি এগুলোও প্রকাশ করতে পারে। এই শব্দগুলোকেই আমরা বলবো আলংকারিক আবেগ শব্দ। যেমন আমি যদি বলি দূর পাগল, ওসব বলতে নেই, এই বাক্যটায় যদি আমি শুধু বলতাম ওসব বলতে নেই, তাও বাক্যের অর্থ একই থাকতো। কিন্তু যখন শুরুতে আমি পাগলটা দূর পাগল বললাম, এটা বলাতে আমি এটার মধ্যে একটা স্নেহপূর্ণ শাসন প্রকাশ করছি, অর্থাৎ বাক্যের মাধুর্যতা বা কোমলতা কিছুটা বেড়ে গেল এবং বাক্যের সৌন্দর্যও কিছুটা বেড়ে গেল। তো এই জাতীয় শব্দগুলোকে আমরা বলবো আলংকারিক আবেগ শব্দ। অলংকার যেমন একটা মানুষের দেহের কোনো কাজে লাগে না, জাস্ট সৌন্দর্য বৃদ্ধি করে, ঠিক সেরকম এই আলংকারিক আবেগ শব্দ কি করে, কোনো একটা বাক্যের অর্থের কোনো পরিবর্তন ঘটায় না বা বাক্যের জন্য বিশেষ প্রয়োজনও নেই, শুধুমাত্র বাক্যের সৌন্দর্য বৃদ্ধি করবে। তো এটা ছিল আমাদের আজকের আলোচনা আবেগ শব্দ নিয়ে। যদি আবেগ শব্দ নিয়ে কারো কোনো প্রশ্ন বা সংশয় থেকে থাকে আমাদের কমেন্ট সেকশনে জানাও, আমরা ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে সেটা সমাধান করার চেষ্টা করব। আর যদি তোমাদের পছন্দের কোনো টপিকও থাকে সেটাও আমাদেরকে কমেন্ট সেকশনে জানাও, আমরা পরবর্তী ক্লাসে এটা নিয়েই আলোচনা করব। সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার কোনো একটা ক্লাসে দেখা হবে ইনশাআল্লাহ। সালামু আলাইকুম।